अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो।
ফাইনালি কিন্তু আমরা সবাই আবার এক হয়ে গেলাম আমাদের নেক্সট ট্যুরের জন্য। এই ট্যুরটার জন্য কিন্তু অনেক দিন যাবত জল্পনা কল্পনা করছিলাম যে কখন যাব, কখন কিভাবে যাব আর কি কি করব। কারণ আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে আপনাদের সবারই মাথা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা কিন্তু যাচ্ছি একদম হিমালয়ের কাছে, হিমালয়কে কিন্তু ছুঁয়ে দেখার জন্য। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ভেতরেই বাচ্চা একটা মন থাকে, যেই মনটা কিন্তু সব সময় হিমালয়ের কথা চিন্তা করে যে ওটা দেখতে কেমন হবে, ওটার কাছে যাব, ছুঁয়ে দেখব, কেমন ঠান্ডা হবে, ফিল করব, সেগুলোই কিন্তু দেখার জন্য আজকে আমরা চলে যাচ্ছি। তো সকাল সকাল কিন্তু আমরা এয়ারপোর্টে চলে আসলাম এবং জানেনই তো তার চেকিংটা কত কষ্টসাধ্য। আস্তে আস্তে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সময়টা চলে আসছে এবং এখনই কিন্তু আমরা প্লেনে উঠবো এবং চলে যাব হিমালয়ের দেশ নেপালে। নেপাল এত চমৎকার একটা জায়গা, যদি না আসতাম কখনোই বুঝতে পারতাম না যে আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। মানে আপনি যখন আকাশে থাকবেন, আপনার প্লেন ল্যান্ড করার আগে থেকেই কিন্তু আপনি আশেপাশে সৌন্দর্য অনুভব করতে থাকবেন। এত সুন্দর সুন্দর পাহাড় আপনি দেখতে পারবেন, যা দেখে আপনার মনে হবে যে আল্লাহর সৃষ্টি আসলেই অনেক সুন্দর। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমি এমন একটা স্বামী পেয়েছি যে মনে হয় আমার সব স্বপ্ন পূরণ করার দায়ভার নিয়ে বসে আছে। সে একে একে আমার সমস্ত স্বপ্ন সুন্দরভাবে পূরণ করে দিচ্ছে। আমার কিন্তু অনেক ইচ্ছা ছিল আমি নেপাল আসবো, নেপালের অনেক সৌন্দর্য আমি অনেক জায়গা থেকে শুনেছি, তাই কিন্তু আমার স্বামীর কাছে আবদার করে বসেছি যে আমি কিন্তু যেতে চাই নেপাল। সে কিন্তু আমার এই স্বপ্নটাও পূরণ করে দিল, আলহামদুলিল্লাহ। এরকম ভালোবাসা পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়, সবার ভাগ্যে কিন্তু এরকম ভালোবাসা জোটে না। কিন্তু আমার মনে হয় আমরা মেয়েরা, আমরা কিন্তু বাবার ঘর থেকে যখন স্বামীর হাত ধরে স্বামীর সংসারে চলে আসি, তখন স্বামীই থাকে সবকিছু। স্বামী যদি তখন মেয়েদের সমস্ত স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়ে নেয়, তাহলে মেয়েদের জীবনে আর কি লাগে বলেন? কারণ আমরা মেয়েরা আসলে স্বামী, স্বামীর ভালোবাসা, স্বামীর সংসার, এটা ছাড়া কিন্তু বেশি কিছু চাই না। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ঘোরাঘুরি করে টাকা কেন নষ্ট করব, টাকা পয়সা জমানো উচিত, ভবিষ্যতের জন্য রাখা উচিত। আচ্ছা বলেন তো, ভবিষ্যতে অনেক টাকা পয়সা দিয়ে আপনারা কি করবেন যদি আপনারা সময় মতো একটু এনজয় না করতে পারেন, আপনার ছোট ছোট ইচ্ছাগুলো যদি আপনি পূরণ না করতে পারেন, আপনার স্বামী যদি আপনাকে সময় না দেয়, আপনার ইচ্ছেগুলো পূরণ না করে, তখন ভবিষ্যতে অঢেল টাকা দিয়েও আপনি কিচ্ছু করতে পারবেন না। তখন আপনার মনের যে কষ্টগুলো, সেই কষ্টগুলো কিন্তু আপনাকে কুরে কুরে খাবে। তাই আমি বলবো সময় থাকতে নিজের মনের সমস্ত ইচ্ছা পূরণ করে নিন। তো এই যে এই সুন্দর গাড়িটা কিন্তু আজকে চলে আসছে আমাদের জন্য, কারণ আমরা যে কয়দিন এখানে থাকবো আমাদের জন্য কিন্তু এই গাড়িটা বুক করা। ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে আমাকে welcome করছিল। নেপালের 6 দিনের জন্য কিন্তু আমাদের একজন গাইড রাখা আছে, যিনি কিন্তু আমাদেরকে নেপালের বেস্ট বেস্ট জায়গাতে ভিজিট করাবে। তো এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। এখন আমরা চলে যাব কয়েকটা জায়গা ভিজিট করার জন্য। নেপালের আশেপাশের রাস্তা এত সুন্দর এবং আপনি আপনার চোখ দিয়ে এত চমৎকার দৃশ্য দেখতে পারবেন যেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং এমন এমন প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। মাত্র 7 দিনে বডি ফর্সা হবে শুধু একটি মাত্র বডি লোশন ব্যবহারে। মুখ ফর্সা কিন্তু শরীর কালো, এই সমস্যা আমাদের অনেকেরই রয়েছে। অনেক সময় আমাদের মুখের তুলনায় হাত পা ঘাড় রোদে পুড়ে কিংবা ধুলোবালিতে অনেকটা কালো হয়ে যায়। এই সমস্যার সমাধান করবে গোল্ড স্কিন বডি লোশন। স্কিনকে 3-4 শেড হোয়াইটেনিং করবে, যে কোনো রকম দাগ দূর করবে, সূর্যের পোড়া ভাব দূর করবে, স্কিনকে অনেক সফট করবে, ত্বকের ভেতর থেকে পুষ্টি যোগাবে। এটাতে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। প্রতিদিন রাতে ঘুমানোর 20 মিনিট আগে এবং দিনে গোসলের পরে এটি লাগাবেন। প্রথম দিন থেকে আপনার স্কিনের পরিবর্তন দেখতে পারবেন। এই প্রোডাক্টটি কিন্তু আমি নিয়েছি কাকলি বিজনেস শপ থেকে। আপনাদের যাদের লাগবে এখনই অর্ডার করে নিন, যেটা কিন্তু ক্যামেরাতে আসলে খুব সুন্দরভাবে বন্দিও করা যায় না। তো সর্বপ্রথম কিন্তু আমরা নাগারকোটে গিয়েছিলাম এবং এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখার মতো জায়গা ছিল এবং আজকে তাদের কোনো ফেস্টিভ্যাল ছিল, যেটার কারণে অনেক মানুষ ছিল। আমরা অনেক এনজয় করছি এবং এত এত মানুষ ছিল এবং নেপালি সবাই অনেক ভালো এবং অনেক ফ্রেন্ডলি। কিন্তু আমরা যেহেতু বাঙালি, আমরা তো কোনো না কোনো সমস্যায় পড়বই। আজকেও কিন্তু আমরা খাবার নিয়ে অনেক ঝামেলাতে পড়লাম, কারণ নেপালের নাগারকোটে আমরা কোনো ধরনের হালাল ফুড পাচ্ছিলাম না। ইভেন তার আশেপাশে কোনো হালাল রেস্টুরেন্টও নাই। আমরা যে কিছু কিনে খাবো এরকমও কোনো ওয়ে ছিল না, কারণ এখানে মুসলমান বলতে কেউই ছিল না। 90% হিন্দু এবং বাকি সব অন্য ধর্মের লোক ছিল। ঘুম থেকে ওঠার পর আমরা কিচ্ছু খেয়ে বের হইনি। তারপর বিমানে যে খাবার দিয়েছিল স্যান্ডউইচগুলো একদমই ভালো লাগেনি। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মানুষ কতটা ক্ষুধার্ত ছিলাম। আমরা ক্ষুধার জ্বালায় শুধু হোটেল খুঁজে গেলাম, রেস্টুরেন্ট খুঁজে গেলাম, কিন্তু আসলে আমরা হালাল কোনো রেস্টুরেন্ট পাইনি। ফাইনালি কিন্তু আমরা আমাদের যে হোটেল the Himalaya villa এখানে চলে আসলাম এবং এখানে এসে আমরা ফুড অর্ডার করছি। হালাল ফুড বলতে এখানে ফিশ এবং এগ ছাড়া আপনারা কিচ্ছু পাবেন না। হোটেলের তরফ থেকে আমাদের জন্য একটা কেক অ্যারেঞ্জ করা হয়েছিল, আমরা সবাই সেই কেকটা কাটলাম এবং আশা করি পরবর্তী ভিডিওগুলো এবং পরবর্তী জায়গাগুলো অনেক ফাটাফাটি হবে। আমাদের সাথেই থাকবেন এবং এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো যে আপনারা অবাক হয়ে যাবেন। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। কালকে আপনাদেরকে নিয়ে যাব ওই হিমালয়ে। আল্লাহ হাফেজ।